সাধারণত শীতের সময়তেই হাঁসের মাংসটা আমরা সকলেই খেয়ে থাকি, কারণ শীতকালেই হাঁসের মাংসে যে তেল বা চর্বি সেটা খুব ভালো হয় আর ওটা খেতে কিন্তু টেস্ট হয়। তাই এই শীতের সময় চলুন তৈরি করে নিই হাঁসের মাংস। আজকে আমি তৈরি করব হাঁসের মাংস। তাহলে চলুন কাঠের উনুনে কিভাবে হাঁসের মাংস আমি তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। হাঁসের মাংস তৈরি করার জন্য প্রথমে এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা আর রসুন। এরপর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর এটা আমি নিয়েছি চই ঝাল। এটাকে আমরা চই ঝাল বলে থাকি। আপনারা এটা কী নামে জানেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু ঝালের একটা কাজ করবে মাংসের মধ্যে। আর নিয়ে নিয়েছি আলু। এরপর মশলা তৈরি করব। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি রসুন, আদা, কাঁচা লঙ্কা। এরপর ঢাকনাটা আটকে পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 2 কেজি মতো হাঁসের মাংস নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেব। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। একে একে এর মধ্যে আমি সব রকম মশলা দিয়ে দেব। এরপর দিয়ে দেব ধনে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সামান্য রঙের জন্য ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দেবো টক দই।
তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব কিছু দিয়ে এরপর আমি ভালো করে মাংসের গায়ে মশলাগুলো সব মাখিয়ে নেব। তারপর কিছুক্ষণ ম্যারিনেটের জন্য রেখে দেব। ঘন্টাখানেক রাখলে ভালো হয়। হাতে সময় থাকলে ঘন্টাখানেক এভাবে আপনারা ম্যারিনেট করে রেখে দিতে পারেন। হাঁসের মাংস যেহেতু একটু শক্ত হয় খেতে, তাই এটা ম্যারিনেট করে রাখলে একটু সফট হবে, আর এটা রান্না করতেও কিন্তু একটু সময় বেশি লাগে। খুব ভালো করে মেখে নিয়েছি সব কিছু একসাথে। এরপর আমি ঘন্টাখানেক পর রান্নাটা শুরু করছি। আমি এখানে কাঠের জালে করব। উনুনটা ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা আলু। শীতের সময় এরকম ছোট ছোট আলু পাওয়া যায়, সেই আলুগুলো আমি ব্যবহার করেছি এখানে। তারপর দিয়ে দিচ্ছি চই ঝাল। এটা এরকম কষানোর সময়তে দিয়ে দিতে হবে, তাহলে এর যে ফ্লেভার আর যে ঝালটা সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব সব কিছু একসাথে। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ সময় ধরে এটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে আর ঢেকে ঢেকে মাংসটা কষাতে হবে যাতে গলে যায় খুব সুন্দরভাবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আবারও কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে মাংস থেকে। এই জলটাই আমি ভালো করে টানিয়ে নেব আর মাংসটাও ততক্ষণে অনেকটা সফট হয়ে যাবে। অনেকক্ষণ ধরেই মাংসটা আমি কষিয়ে নিয়েছি। দেখুন জলটাও টেনে এসেছে। এরপর কেটে রাখা টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। যত ভালো সময় ধরে কষানো যাবে মাংসের টেস্টটাও ভালো আসবে আর মাংসগুলো খুব ভালোভাবে গলেও যাবে।
দেখে বুঝতে পারছেন মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেব এখানে গ্রেভির জন্য কিছুটা পরিমাণে জল। জলটা এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যতটা ঝোল রাখতে পছন্দ করবেন সে অনুপাতেই জলটা এখানে ব্যবহার করবেন। জলটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ মাংসটা সেদ্ধ হতে দেব আর ঝোলটা অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব। ঝোলটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, মাংসটাও সুসেদ্ধ হয়ে গেছে। এরপর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল হাঁসের মাংস। খুবই সহজ পদ্ধতি, শুধু সময়টা একটু বেশি লাগে, যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয় তাই এটা সেদ্ধ করতে যা সময় লাগে। গরম গরম ভাতের সাথে শীতের দুপুরে এরকম হাঁসের মাংস খেতে কিন্তু দারুণ লাগে। কারা কারা পছন্দ করেন হাঁসের মাংস খেতে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে আমার এই ভিডিওটা একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।